কেন ত্রিকুট পর্বতে মাতাদি অর্থাৎ বৈষ্ণোদেবী আজও অপেক্ষা করে চলেছেন শ্রী বিষ্ণুর দশম অবতার কল্কির জন্যে? জম্মুতে অবস্থিত বৈষ্ণোদেবীর আশ্রমের কথা আমরা সকলেই জানি। অনেকেই দেবীকে মাতাদি বলে থাকেন, কিন্তু তিনি কে ছিলেন? আসুন আজ আমি আপনাদের মাতাদি অর্থাৎ বৈষ্ণোদেবীর জীবন কাহিনী শোনাই। বৈষ্ণোদেবী যাত্রা ভারতের অন্যতম পূজনীয় তীর্থস্থান। প্রতি বছর প্রায় লক্ষাধিক ভক্তরা এখানে এসে থাকেন। বেশ কিছু পৌরাণিক কাহিনীতে মাতা বৈষ্ণোদেবীর উল্লেখ রয়েছে। সেই কাহিনী অনুসারে নারী শক্তি যখন অসুরদের সাথে যুদ্ধে ব্যস্ত ছিলেন, তখন তার তিনটি প্রধান রূপ অর্থাৎ মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী একত্রিত হয়েছিল। তখন তারা তাদের তেজ ও আধ্যাত্মিক শক্তিকে একীভূত করেছিল আর সেখান থেকে একটি সাদা আলোর ছটা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। আর এই নারী শক্তির তিন রূপের সম্মেলনের ফলে তৈরি এই আলোর ছটা থেকে সৃষ্টি হয়েছিল এক যুবতী মেয়ের। এই যুবতী মেয়েটি যখন দেবীদের প্রশ্ন করেছিলেন, প্রণাম আপনাদের, আমায় সৃষ্টি করার কারণ কি মাতা? তখন দেবীরা তাকে বলেছিলেন যে তোমায় সৃষ্টি করা হয়েছে একটি মহৎ উদ্দেশ্য পূরণের জন্য। বৈষ্ণোদেবী মৃদু হেসে তাদের দিকে তাকিয়ে রয়েছেন। দেবীরা তাকে বললেন, তুমি পৃথিবীতে যাবে আর সেখানে তুমি বসবাস করবে আর পৃথিবীর ধার্মিকতা বজায় রাখবে। বৈষ্ণোদেবী তার দুহাত জোর করে দেবীদের বললেন, যথা আজ্ঞা। দেবীরা তাকে বললেন, পৃথিবীতে গিয়ে তুমি নিজেকে আধ্যাত্মিকভাবে বিকশিত করো, যাতে তুমি চেতনার সবচেয়ে উচ্চ স্তরে পৌঁছতে পারো। আর এই কাজ সিদ্ধ হলে তুমি ভগবান বিষ্ণুর সাথে এক হয়ে যাবে। এরপর বৈষ্ণোদেবীর জন্ম হয় ভারতের দক্ষিণাঞ্চলের বাসিন্দা ও নারী শক্তির পরম পূজারী ভক্ত রতনকর ও তার স্ত্রীর ঘরে। শৈশব থেকেই তিনি জ্ঞান এবং আধ্যাত্মিকতার জন্য পাগল হয়ে গিয়েছিলেন। তার সমবয়সীরা যখন খেলাধুলো গল্প নিয়ে মাতামাতি করত, তখন তিনি বেশিরভাগ সময়ই ধ্যানে মগ্ন থাকতেন। তিনি খুব ছোট থেকেই ধ্যান করতে শুরু করেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে ধ্যান এবং তপস্যাই একমাত্র উপায় যা তাকে লক্ষ্যের কাছাকাছি নিয়ে যেতে পারে। তারপর বৈষ্ণোদেবী যখন বুঝতে পারলেন যে ভগবান বিষ্ণুর সাথে এক হওয়াই তার অন্যতম উদ্দেশ্য, তখন তিনি সমস্ত ঘরোয়া আরাম ত্যাগ করে ধ্যানের জন্য গভীর বনে চলে যান। এদিকে ভগবান রাম তার চোদ্দ বছরের নির্বাসনের সময় বৈষ্ণোদেবীকে দেখতে গিয়েছিলেন। ভগবান বিষ্ণুকে দেখা মাত্রই বৈষ্ণোদেবী তাকে ভগবান শ্রী বিষ্ণুর অবতার হিসেবে চিনতে পেরে গিয়েছিলেন। আর তিনি অবিলম্বে শ্রীরামকে তার সাথে এক হয়ে যেতে বলেছিলেন, যাতে তিনি পরমাত্মার সাথে এক হয়ে যেতে পারেন। কিন্তু ভগবান রাম তিনি জানতেন যে এটি সঠিক সময় নয় তাদের মিলনের, তাই তিনি তাকে বাধা দিয়েছিলেন। রাম তাকে বলেন, না দেবী, এটি সঠিক সময় নয়। বৈষ্ণোদেবী তাকে বললেন, প্রভু, আপনি একথা বলতে পারেন না, আমি এতদিন তো আপনারই অপেক্ষা করে চলেছিলাম। রাম তাকে বলেন, আমি জানি, কিন্তু দেবী, সবকিছুর একটি নির্দিষ্ট সময় থাকে যে। বৈষ্ণোদেবীর চোখে জল ভরে উঠল। আমি বুঝেছি, আমি কোনোদিনও আপনার সাথে এক হতে পারবো না। রাম বললেন, না দেবী, কলিযুগে আমি যখন কল্কি অবতারে পৃথিবীতে আসব তখন আমাদের মিলন সম্পূর্ণ হবে।
বৈষ্ণোদেবীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। রাম তাকে বললেন, আর ততদিন পর্যন্ত তুমি ধ্যান করবে এবং ত্রিকূট পর্বতের গোড়ায় একটি আশ্রম তৈরি করবে। বৈষ্ণোদেবী শ্রীরামের সমস্ত কথা মেনে নিয়েছিলেন এবং শ্রীরামের কথা মতো তিনি উত্তর ভারতের ত্রিকূট পাহাড়ে তার আশ্রম তৈরি করেছিলেন। এরপরে তার মহিমা দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। এই সময় এক মহাযোগী গুরু গোরক্ষনাথ, যিনি ভগবান রাম এবং বৈষ্ণোদেবীর দর্শন পেয়েছিলেন, তিনি তার সবচেয়ে সক্ষম শিষ্য ভৈরনাথকে তার সন্ধান করতে পাঠিয়েছিলেন। আশ্রমের সন্ধান পেয়ে ভৈরনাথ গোপনে বৈষ্ণোদেবীকে দেখতে শুরু করেন এবং বৈষ্ণোদেবীর অসাধারণ সৌন্দর্যে অভিভূত হয়ে পড়েন। তিনি বৈষ্ণোদেবীকে যে করেই হোক বিয়ে করার জন্য পাগল হয়ে উঠেছিলেন। তিনি বৈষ্ণোদেবীকে বললেন, দেবী, কি অপরূপ সৌন্দর্য আপনার! আমি কি এতটা ভাগ্যবান হতে পারি যার আপনার মতো একজন স্ত্রী থাকবে? এতে বৈষ্ণোদেবী প্রচণ্ড অসন্তুষ্ট, বিরক্ত ও ক্ষুব্ধ হন। তিনি বলেন, আমার এ জীবন শুধু ভগবান শ্রীরামের। দেবীর বারণ সত্ত্বেও ভৈরনাথ দেবীর কাছাকাছি আসার চেষ্টা করেন, কিন্তু দেবী তাকে কোনোভাবেই দেবীর কাছে আসতে দেন না। তাই দেবী তার নিরবচ্ছিন্ন গভীর ধ্যান চালিয়ে যাওয়ার জন্য পাহাড়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু এরপরেও তিনি ভৈরনাথকে থামাতে পারেননি। ভৈরনাথ তার গন্তব্যে পৌঁছে যান। বৈষ্ণোদেবী বানগঙ্গা, চরণপাদুকা এবং অর্ধকুমারীতে থামার পরে অবশেষে পবিত্র গুহা মন্দিরে পৌঁছেছিলেন। ভৈরনাথ যখন দেবীকে তাড়া করতে থাকে তখন তাকে হত্যা করা ছাড়া আর কোনো উপায় ছিল না বৈষ্ণোদেবীর কাছে। তাই সেখানে গুহার প্রবেশপথের বাইরে বৈষ্ণোদেবী তার শিরোচ্ছেদ করেন। তারপরে ভৈরনাথ তার ভুল বুঝতে পেরে ক্ষমা চান। সর্বশক্তিমান বৈষ্ণোদেবী ভৈরনাথকে করুণা করেছিলেন। তিনি তাকে এক বর দিয়েছিলেন। এই বরটি ছিল যে একজন ভক্তের তীর্থযাত্রা তখনই সম্পূর্ণ হবে যখন তারা দেবীর দর্শনের পর ভৈরনাথ মন্দির দর্শন করবে। তারপরে বৈষ্ণোদেবী তার মানব রূপ ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি একটি পাথরের মুখ ধারণ করে নিজেকে চিরকালের জন্য ধ্যানে নিমগ্ন করেছিলেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। এরকম আরও মাইথোলজির গল্প জানতে হলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর তার সাথে সাথে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।